দীর্ঘ প্রতীক্ষার পর জমিজট কাটিয়ে তারাপীঠে একান্নটি সতীপীঠের আদলে মন্দির ও পীঠস্থান গড়ে উঠতে চলেছে। মঙ্গলবার ইলামবাজারের প্রশাসনিক সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ওই কাজের শিলান্যাস করেন। মঙ্গলবার আনুমানিক দুপুর একটা নাগাদ তারাপীঠ সংলগ্ন রামপুরহাট থানার অন্তর্গত উদয়পুর মোড় এলাকায় ভার্চুয়ালি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে সহ রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় সহ ভাইস চেয়ারম্যান সুকুমার মুখোপাধ্যায় ও অন্যান্য নেতৃত্ব। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় জানান, তারাপীঠ যাওয়ার আগে উদয়পুর মৌজায় একত্রিশ একর জায়গার উপরে একান্ন পীঠের আদলে মন্দির ও পীঠস্থান গড়ে তোলা হবে। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের অধীনে ওই প্রকল্পের কাজ করা হবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, রামপুরহাট এক এবং রামপুরহাট দুই ব্লকে ওই জায়গায় মন্দির তৈরির পাশাপাশি শিশু উদ্যানও নির্মাণ করা হবে। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় আরও জানান, এই প্রকল্পটি মুখ্যমন্ত্রীর একটি স্বপ্নের প্রকল্প। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশে এই প্রকল্পের জন্য দু হাজার সতেরো সাল থেকে জায়গা দেখার কাজ শুরু হয়। দীর্ঘদিন ধরে জমি জটিলতার কাটিয়ে অবশেষে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের অধীনে জায়গা পাওয়া গিয়েছে। মুখ্যমন্ত্রীর প্রকল্পের শিলান্যাস করেন। এর ফলে দীর্ঘদিনের একটা প্রত্যাশা পূরণ হবে। স্বাভাবিকভাবেই এই এলাকার সমস্ত দিক থেকে মানোন্নয়ন ঘটবে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প যে এখানে একান্ন পীঠের একটা প্রতিরূপ অর্থাৎ রেপ্লিকা সেটা তৈরি করা হবে। ট্রান্সফার করা, জমি মূল্য নির্ধারণ করা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সেই জটিলতা ছিল এবং ধীরে ধীরে সেই জটিলতা কেটে গেছে। এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইলামবাজার থেকে ভার্চুয়ালি এই প্রকল্পের উদ্বোধন করলেন।
কত একর জায়গা নিয়ে যায়?
এটা একত্রিশ
Thirty thirty one acre.
একত্রিশ একর।
আপাতত তো স্যার দেখলাম যে ছ কোটি টাকা একটা প্রজেক্ট উনি ব্যয় করেছে।
যাই হোক, ব্যয় প্রকল্প তো এটা অনেকটা, সেটা ধীরে ধীরে হবে। শুরু হলো
একটা শিশু শিশু উদ্যান হবে।
শিশু উদ্যানও একটা, সেটা জায়গা দেখা হচ্ছে।
একান্ন ফিটের আদলে যেখানে হবে জায়গা সিলেক্ট হয়ে গেছে।
হ্যাঁ, বললাম একত্রিশ একর জায়গা ঠিক হয়ে গেছে।
কোথায় হবে সেটা?
এই এর সামনে।
কবে থেকে কাজ শুরু হবে?
তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। এর সঙ্গে কতগুলো প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলোকে মেনটেন করেই।
এতে এখানকার কি উপকার?
উপকার মানে এটা তো একটা তারাপীঠের বিশাল উপকার হচ্ছে। একান্ন পীঠের যে রেপ্লিকা বা প্রতিরূপ যেটা হচ্ছে, সেটাতে আপনার পর্যটক যারা আসবেন তারাও একটা তারাপীঠ মা তারার মন্দিরে যেমন আসবেন, ঠিক তেমনি এই মন্দিরগুলো দেখার একটা সুযোগ।
হলে কি সুবিধা হবে আপনার?
ব্যাপার হচ্ছে আজকে আমাদের একটা স্বপ্ন পূরণ হলো বলতে পারেন, শুধু আমাদের কাছে না, তারাপীঠবাসীর কাছে না, তারাপীঠে যে হাজার হাজার ভক্ত আসছে তাদের কাছে, কারণ এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। এবং পর্যটন নির্ভর যে আর্থিক উন্নয়ন যে প্রকল্প ঘোষণা করেছিলাম, আমার মনে হয় তারাপীঠে মায়ের মন্দির যেমন আছে, মহাশ্মশান আছে, তারাপীঠে একান্ন পীঠ, এটা শুধু আমাদের ভারতবর্ষে না, বিশ্বের মানচিত্রে তারাপীঠ কিন্তু একটা বিরাট জায়গা করে নেবে। এবং পর্যটন নির্ভর যে অর্থনৈতিক উন্নয়ন শুধু তারাপীঠ বলে না, আমার মনে হয় জেলার মানচিত্রটাই পাল্টে যাবে। কারণ এখানে যে লক্ষ লক্ষ ভক্ত আছে, তারা কি আসে, মাকে পুজো দেয়, কিছু জিনিস দর্শন করে বাড়ি ফিরে যায়। কিন্তু তারা এসে যখন এখানে দু তিন দিন আরো স্টে করে যাবে কিছু জিনিস দেখার জন্য, তখন কিন্তু শুধু হোটেল ব্যবসা বলে নাই, তারাপীঠের সাথে যে যুক্ত, মায়ের মন্দিরের সাথে যারা প্রত্যেককে জেলার প্রত্যেকেরই একটা কিন্তু অর্থনৈতিক অর্থনৈতিক বিপ্লব ঘটবে, যেটাকে আমরা মনে করি।
এই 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 উদ্যোগটা কার?
এবং
আপনাদের উদ্যোগ ছিল না মুখ্যমন্ত্রী নিজে?
না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী যখন দু হাজার এগারো সালে ক্ষমতা ছিলেন, তিনি সেই যে তারাপীঠের উন্নয়ন কাজে হাত দিয়েছিলেন, শুধু তারাপীঠের রাস্তাঘাট না, আমাদের মন্দিরে যে ব্যাপক উন্নয়ন হয়েছে তাতে আমরা তারাপীঠবাসী তো বটে, এবং সারা ভারতবর্ষে তার জন্য কিন্তু লোকের ভক্তের সংখ্যা বেড়ে গেছে এবং তারাপীঠ কিন্তু একটা বিশেষ পরিচিত পেয়েছে। এবং তিনি যে টিআরডি গঠন করেছিলেন, সেই টিআরডির যে রূপকার আছেন, vice chairman, chairman, C C E O যারা আছেন, তারা কিন্তু তার স্বপ্নকে মানে পূরণ করতে তারাও কিন্তু যথেষ্ট সচেতন হয়ে কাজ করছে তারাপীঠে এবং প্রচুর উন্নয়ন হয়েছে তারাপীঠে, যেটা শুধু তারাপীঠবাসী না, বারবার বলছি যে পর্যটকদের দারুণ ভালো লাগছে। আর আপনি যদি বলতে চান যে ভৌগোলিক অবস্থানের দিক থেকে তারাপীঠ কিন্তু একটা বিশেষ জায়গায়, বিহার ঝাড়খণ্ড যেমন কাছে, উত্তরবঙ্গ কাছে, এদিকে দক্ষিণবঙ্গের মেদিনীপুর থেকে কলকাতা কাছে। তাই আমার মনে হয় এই জায়গায় যে প্রকল্পটা বেছে নেওয়া হয়েছে এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, কারণ তারাপীঠের বিভিন্ন স্টেট থেকে কিন্তু প্রচুর ভক্ত আসছে, এই শ্রাবণ মাসে প্রচুর বোলবম আসছে, সেটা বিহার ঝাড়খণ্ড থেকে। এবং এটা খুব ভালো দিন, মানে কি বলবো, মানে স্বপ্ন দেখে আসছিলাম, স্বপ্ন পূরণ হয়েছে, খুব আনন্দিত। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, ধন্যবাদ জানাই টিআরডির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সি সাহেব এবং তার যে সদস্যরা আছে তাদেরকে, যে তারাপীঠকে নিজের নিত্য নতুন পরিকল্পনা গ্রহণ হচ্ছে, এটা কিন্তু একদিক থেকে আগামী দিনে বিশ্বের মানচিত্রে তারাপীঠ একটা জায়গা করে নেবে, এবং জায়গা করে নেবে নয়, বিশ্ব থেকে এখনো লোক আসছে, সে আলাদা মাত্রা একটা পাবে। খুব ভালো খবর।